এই দুটো সিদ্ধ করে না পিস করে ভাজবি না। হুম। তুলে ফেলবি? বাক্সের পরে বাক্সের পরে তখন বলছে জনতা মনতা সবল হয়ে গেছে।
হ্যালো গাইস, আজকে আবার আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। এখন বাজে রাত দুইটা বেজে আটত্রিশ মিনিট। এখন আমরা দুই ভাই ফোন দেখতেছিলাম, হঠাৎ করে আমাদের কিছু খেতে মনে চালো, সেই জন্য আমরা রাত্রিবেলা উঠে আবার আগের দিনের মতো পলায় পলায় সবাই ঘুমানোর পরে আমরা উদ্যোগ নিলাম যে পরোটা আর অন্য কিছু একটা তরকারি, গোশের তরকারি খাবো। এখন আজকে আমরা আপনাদের কাছে সেটাই শেয়ার করব। এই যে আমরা আগে পরোটাটা ভেজে নিচ্ছি, পরে যায় কী দিয়ে খাবো সেটা ডিসাইড হবে। আগে পরোটা বানানো হয়ে যাচ্ছে আমাদের।
কিছু বল তিনটা একসাথে।
এখন এই যে আমাদের মধ্যে দেখতেছেন অভিজ্ঞ শেফ, সে একটা ছোট্ট একটা তাওয়ায় তিন চারটা করে পরোটা ভাজে। তেল ছাড়া রাজুদার পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আমাদের বড় ভাই আপনাদেরকে একটা রান্না স্কিল দেখাবে।
আমাদের কাছে এই যে আমার বড় ছোট ভাই, এটা অবশ্য সবাই চেনেন, চুলের স্প্রে, বেলুনের অপোজিটে। এই তাও পড়ে তাও পড়ে ভোল্টেজ কমা।
গাইজ, আমরা অবশেষে আপুর কাছে ধরা পড়ে গেলাম।
এ কিনে আছে গরু গোস বের করছেন।
আমরা ধরা পড়ে গেছি অবশেষে, কিছু করার নাই।
হ্যাঁ, একটু কেটে দিতে হবে, স্কিপ কর।
তো গাইজ, আপনারা কেবলই দেখলেন যে আমরা ধরা পড়ে গেছি।
এগুলো দেখা, একটু উপর দিয়ে উপর দিয়ে এগুলো গায়ে যত
এখন আমরা ধরা পড়ার পরে তাও আমাদের রান্নাবাড়া আমরা থামাইনি। এখন আমাদের পরোটা ভাজা শেষ হয়েছে। আমরা বলেছিলাম যে পরবর্তী আমরা গোশ দিয়ে কোনো একটা রেসিপি করবো। ভাবছিলাম যে গরুর গোশ বাইর করবো, কিন্তু গরুর গোশ আমরা বাইর করতে পারিনি, অল্প দু এক টুকরো বার করতে পেরেছি। আর মুরগির গোশ ছিল, সেই মুরগির গোশ দিয়ে আমরা এখন রেসিপি দেখাবো।
বরফ তো বরফ বরফ
মুরগির গোশ, টমেটো, ডিম, তারপরে ধনে পাতা, এগুলাতে কোরিয়ান স্টাইল একটা রান্না হবে।
ডিম, কোরিয়ান কোরিয়ান রুটি।
আপনারা দেখেন।
এই যে ডিম, এই যে মাংস, এই যে সব কিছুর বন্দোবস্ত হচ্ছে। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। গাইজ, আমাদের কুটা কাটা সব কিছু কমপ্লিট। এখন আমরা রান্নাটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের মুরগির গোশ, মুরগির গোশ আর হলো গরুর গোশ।
টেস্ট কর।
গরুর গোশ অল্প একটু, মুরগির গোশ অল্প একটু, বেশি রাখিনি দুইজন বলে। আর অন্যান্য এই টমেটো, আলু কুচাইছি হালকা, পেঁয়াজ টিয়াজ রয়েছে। আমাদের দুজনের খুব ভালোভাবে হয়ে যাবে। এখন এটা রান্না করব। রান্না করার পরে দেখি কয়টা বাজে, আমরা কয়টার সময় খেতে পারি। আবার চলতেছে, আপনারা আপনারা একটু দেখেন। গাইজ, আমাদের রান্না বাড়া প্রায় শেষের দিকে।
কই দিবি?
এখন আমরা দীর্ঘ পনেরো মিনিট গোশটাকে ওই ভাজার পরে এখন আমরা একটু পানি দিয়ে কষায় নামায় নেব।
এটা কিসের বাকি ধরে দেবো ভাই।
এখন আপনারা দেখেন কীরকম লাগতেছে।
এই বিরিয়ানি মশলা পাইছি রে, পাইছি।
এইটা হলো এখন লাস্ট ফিনিশিং চলতেছে, হালকা পানি দিয়ে লাস্ট রান্না চলতেছে।
এই যে বিরিয়ানি মশলা মশলা
এখন টুকটাক উপরে মশলা টশলা ছিটাই দিয়ে এখন পুরো রান্নাটা কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে দেখানো হবে। গাইজ, আমাদের রান্না বাড়া অবশেষে শেষ। এখন আপনাদেরকে আমরা দেখাবো আমাদের রান্নার ফুল ভিডিওটা। এই যে আমাদের পরোটা, এই যে আমাদের সেই তরকারি, গোশের তরকারি, যেটা কোরিয়ান স্টাইলে রান্না করেছি আমরা, ভিনেগার টিনেগার সব কিছু দিয়ে, ভিনেগার না মানে সয়া সস, অন্যান্য যাবতীয় যা যা লাগে সব দিছি, এমন কিছু নেই যে বাদ দিইনি আমরা। আর যেহেতু আমরা ধরা পড়ে গেছি আপুর কাছে, আমরা পরোটা বানিয়েছিলাম আটটা দুইজনের জন্য। এখন বানাতে বানাতে একটা খেয়ে ফেলাইছি, সাতটা ছিল, সেখান থেকে আপুর জন্য চার তিনটা রেখেছি, আমরা আমাদের দুইজনের জন্য চারটা রেখেছি। না এখন ধরা পড়ে গেছি, না হলে তো কোনো বিষয় ছিল না। যে সেই জন্য আপুর জন্য সুন্দর করে ডেকোরেশন করে এই যে রেখে দিছি,
পেট না উল্লি।
যাতে আপু সকালবেলা আমাদের উপরে রাগ না করে। আপুরে একটা বংচুম পূজায় দিব। ধন্যবাদ, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি।